দেশের তারকা ক্রিকেটার থেকে বিনোদন জগতের স্টার অনেকেই মাথা পেতে দেন তার কাছে। চুলের ছাঁটের জন্য সবার ভরসা তার কাছে। এমনকি বিপিএল খেলতে এসে শহীদ আফ্রিদির মতো ক্রিকেটারও চুল কাটাতে ডেকে নেন তাকে। বাংলাদেশে এলে বিরাট কোহলির চুল কাটার জন্য হোটেলে ডাক পড়ে তার। জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, লিটন দাস, ইমরুল কায়েস, এনামুল হক বিজয়, সাব্বির রহমানের মতো সব তারকা ক্রিকেটাররাই নিয়মিত তার কাছে যান চুল কাটাতে। তিনি আক্তার আলী, পেশা একজন নাপিত। ক্রিকেটের বাইরে সুপারস্টার শাকিব খান, অপূর্ব, তাহসান খান, আরিফিন শুভ, অনন্ত জলিলের মতো তারকাদের চুলের স্টাইল করেছেন আক্তার আলী। বিজ্ঞাপন, নাটক ও সিনেমার কাজেও হেয়ার স্টাইল হিসেবে কাজ করেন তিনি। রাজকুমার সিনেমায় শাকিব খানের হেয়ার স্টাইলও করেছেন তিনি। আক্তারের কাছে চুল কাটাতে আসেন সাধারণ ক্রেতারাও, তবে সেজন্য দিতে হয় সিরিয়াল। দীর্ঘ সিরিয়াল পেরিয়ে দেখা মেলে তার। অথচ চুল কাটতে কাটতে তারকা বনে যাওয়া আক্তার এই জগতে প্রবেশ করেন দৈনিক মাত্র পাঁচশো টাকা মজুরি দিয়ে। নিউ মার্কেটের একটি সেলুনে কাজ নেন, সেখানে দৈনিক মজুরি পেতেন পাঁচশো টাকা। ভালোভাবে কাজ শেখা শুরু করলেন। কিছুদিন সেখানে কাজ করার পর গেলেন ধানমন্ডির একটিতে। ততদিনে বেতন হলো পনেরোশো টাকা। এভাবে একটু একটু করে দক্ষ করেছে নিজেকে। জীবনে নানা চড়াই উতরাই পেরিয়ে আট বছর আগে ধানমন্ডির সাত মসজিদ রোডের ইস্টার্ন এলিট সেন্টারে প্রতিষ্ঠা করেন নিজের সেলুন। নাম দিলেন আক্তার আলী হেয়ার স্টুডিও। এখন সেখানে কাজ করেন মোট তিরিশ জন কর্মী। চুল কাটার পাশাপাশি hair colour rebonding, facial manicure, pedicure, makeup ইত্যাদি সেবাও দেওয়া হয়। ক্রেতার সংকুলান হয় না বলে পাশাপাশি দুটি দোকান চালু করতে হয়েছে তাকে। তাও জায়গা দিতে পারছেন না মানুষকে। এমনিতে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে তার দোকান। ঈদ পূজায় ক্রেতাদের চাপে খোলা রাখতে হয় রাত তিনটা পর্যন্ত, আর চাঁদ রাতে তো বন্ধ করা যায় না। একদম ঈদের দিন সকাল সাতটা পর্যন্ত চালু থাকে দোকান। আক্তারের কাছে কেউ চুল কাটাতে চাইলে আগে থেকে বুকিং দিতে হয়। সময় ধরে তিনিও ক্রেতাদের সেভাবে সামলান। এত চাহিদা বা জনপ্রিয়তার আসল কারণ কি? আক্তার আলী বলেন, আমার কাছে কেউ চুল কাটাতে এলে প্রথমে তার মুখের গড়নটা বুঝে নেওয়ার চেষ্টা করি। এরপর কোন ধরনের চুলের ছাঁটাই মানানসই হবে সেটা বোঝাই। ক্রেতা ঠিক আছে বললে তারপর সেই ছাড় দেওয়ার চেষ্টা করি। দুই হাজার আঠারো সাল থেকে ব্যাপক জনপ্রিয়তা পেতে শুরু করেন আক্তার। সে বছর তার দোকানে চুল কাটাতে আসেন জাতীয় দলের ক্রিকেটার এনামুল হক বিজয়। পছন্দ মতো চুলের ছাঁট দিয়ে ভরসার জায়গা অর্জন করেন বিজয়ের। সেই থেকে তার চুলের নানা রকম স্টাইল করে দিয়েছেন আক্তার। বিজয়ের স্টাইল দেখে অনেক ক্রিকেটারই আসতে থাকে তার কাছে। এক একজনের পছন্দ হয় এক এক ধরনের কাট। আসতে থাকেন সঙ্গীত ও সিনেমার অনেক তারকাও। এভাবে বাড়তে থাকে আক্তার আলীর জনপ্রিয়তা। এত জনপ্রিয়তা যে হেয়ার স্টাইলের চুল কাটাতে তিনি কত টাকা নেন? আক্তার আলী জানান, মাত্র তিনশো টাকা। তবে নাটক, সিনেমা বা বিশেষ ব্যক্তিদের চুল কাটার সম্মানই আলাদা। বিভিন্ন সময় ইউটিউবেও চুল কাটার ভিডিও দেন। সিলভার প্লে বাটন পেয়েছেন ইউটিউব থেকে। প্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের ভিডিও সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.